আজকের পর্বে আমরা আল্লাহ নবী সাইদানা ইয়াহিয়া আলিহিসের জীবনী শুনব সেদিনা ইয়াহিয়া আলহ ইসালাম তিনি ছিলেন বনি ইসরায়েলের নবী তিনি সৈদানা জাকারিয়া আলহ ইসলামের সন্তান ছিলেন ঈসা আলি ইসাল্লামের মামা ছিলেন এবং আল্লাহ তালা স্বয়ং নিজেই সাইদিনা ইয়াহিয়া আলহি ইসলামের নাম রেখেছিলেন এবং মজার ব্যাপার হচ্ছে নবীদের মধ্যে তিনি একমাত্র নবী যিনি চিরকুমার ছিলেন তিনি বিয়ে করেননি সেইদেনা ইয়াহিয়া আলিহিসাম এবং ওনার ভাগিনা ঈসা আলহ দুজনকে আল্লাহ তালা ছোটবেলাতেই নবদ দান করেছেন ইয়াহিয়া আলহ ইসলাম নবদ পেয়েছেন শৈশবে আর সৈয়দানা ঈসা আলাহ ইসলাম পেয়েছিলেন দুলনায় বা মায়ের কুলে থাকা অবস্থায় এবং রইসুল মুফাসিরিন আবদুল ইবিন আব্বাস রদি আল্লাহ তাল বলেন যে সাত বছর বয়সে আল্লাহ তালা ওনাকে এবাদত করার মানসিকতা তার মধ্যে বিচক্ষণতা জ্ঞান এগুলো ঢেলে দিয়েছিলেন এবং তফসির ইবনে কাসিরে এটাও এসেছে যে তার বয়সের ছেলেরা যখন খেলতে যেত সেদিনা ইয়াহিয়া আলি যখন তারা ডাকতো তারা বলতো ইদ হাবিনা চলো লেটস প্লে টু খেলি তখন তিনি বলতেন আমরা কি জন্য ইদ হাবু নুসল্লি তোমরা যাও আমি সালা আদায় করবো সো এভাবেই সেদানা ইয়াহিয়া আলিহাস্লাম ছোটবেলা থেকেই খেলাধুলা দুনিয়ার মোহ চাকচিক্য লোভ এগুলো থেকে নিজেকে আড়াল রেখে বা বিরত রেখে তিনি আল্লাহ তালার এবাদতে আধ্যাত্মিকতার চর্চায় তিনি মগ্ন ছিলেন এবং আল্লাহ তালা নিজেই যে ইহা নাম রেখেছিলেন এটা আল্লাহ তালা সুরত মারিয়ামে চমৎকার ভাবে বলেছেন তিনি উল্লেখ করছেন যে ইয়া জাকারিয়া হে জাকারিয়া ইন্নানু বা শিরু কবি গোলাম আমি তোমাকে এক সন্তানের সুসংবাদ দিলাম তার নাম ইয়াহিয়া প্রিয় দর্শক আপনাদের মনে আছে যে গত পর্বে আমরা এটা উল্লেখ করেছি সাইদানা জাকারিয়া আলহিসামকে বার্ধক্যের বয়স আল্লাহ তালা একটা সন্তান দিয়েছিলেন আর সেই সন্তানটি হচ্ছে আল্লা নীহিয়া আল্লাহ বললেন যে হে জাকারিয়া তোমাকে একটা ছেলে সন্তানের সুসংবাদ আমি দিলাম ইসমুহ ইহিয়া তার নাম হচ্ছে ইহিয়া লমনা যা আল্লাহ সামিয়া পৃথিবীতে তার আগে কারো নাম আমি ইহিয়া রাখিনি অর্থাৎ ইহিয়া আলহিসাম নিজেই সর্বপ্রথম এমন ব্যক্তি যার নামের সাথে ইয়াহিয়া শব্দটি যুক্ত হয়েছে এর আগে কেউ এ নাম রাখেনি পৃথিবীতে এবং কোরআনের অনেকগুলো আয়াত আল্লাহ তালা ইয়াহিয়া আলহিসের কিছু ক্যারেক্টারিস্টিক অ্যাট্রিবিউটস বা গুণাবলির কথা তিনি বলেছেন যেমন সুরাত আলী ইমরানের একটি আয়াত আল্লাহ চারটি গুণের কথা বলেছেন এর মধ্যে একটি গুণ হচ্ছে যে আলহিসাম আল্লাহর কালিমার সত্যায়নকারী এখানে কালিমা দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহনবীসা আলহিসাম কারণ ঈসা আলাইসাল্লামকে বলা হতো কালিমা তুহু আল্লাহর কালিমা আল্লাহর বিশেষ একটা শব্দ আল্লাহর বিশেষ একটা আদেশে পৃথিবীতে বাবা ছাড়া ইসা আলাইসালামে এসেছিলেন আর ইসা যে নবী হবেন এটার কনফার্মেশন মামা ইয়াহিয়া আলহ ইসালাম তিনি নিজে এটাকে সত্যায়ন করেছেন যে হ্যাঁ ঈসা সে নবী আমার পরের ইসরাইলের সর্বশেষ নবী হচ্ছে ঈসা এটা হচ্ছে তার একটা গুণ যে মোসাদ্দিকম্বি কালিমাথিল্লা আল্লাহর কালিমা সত্যায়ন তিনি করেছেন দুই নম্বর যে গুণটি আল্লাহ বলেছেন সেটা হচ্ছেন ওয়াসাই অর্থাৎ ইয়া আলাইসাল্লাম নেতা ছিলেন লিডারশিপ বা নেতৃত্বের যে গুণাবলী এটা তার মধ্যে ছিল তিনি যেখানে যেতেন লোকজন তাকে ঘিরে ধরতো তিনি চমৎকার ভাবে মানুষকে মন্ত্রমুগ্ধকর কথা শোনাতে পারতেন লোকজন তার কাছে আসতো তার তাকে মানতো তার নেতৃত্ব সবাই মেনে নিয়েছিল আল্লাহ তালা বলেছিলেন যে সৈয়দা ইয়াহিয়া সে নেতা ছিল ইয়াজ এ লিডার তিন নম্বর আল্লাহ বললেন ও হাসু তিনি নারীদের প্রতি অনাসক্ত ছিলেন স্বাভাবিকভাবেই পুরুষ নারীদের প্রতি আসক্ত হবে এবং পৃথিবীর সব নবীরা বিয়ে করেছেন আর বাহানবিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত আছে যেটা সব নবীদের মধ্যেই পাওয়া যায় এর মধ্যে একটা হচ্ছে বিয়ে সব নবীরা বিয়ে করেছেন কিন্তু এক্ষেত্রে আল্লাহ নবী আহিয়া আলাই সাল্লাম ছিলেন এক্সেপশনাল তিনি বিয়ে করেননি শুধু বিয়েই করেননি তিনি জীবনে কখনো নারীদের প্রতি কোনো অ্যাট্রাকশন কোনো জৈবিক আকর্ষণ তিনি কখনো ফিল করেননি অনুভব করেন এই জন্য আল্লাহ তালা ওনাকে বলেছেন হাসুরা তিনি নারী অনাসক্ত ছিলেন তার জৈবিক চাহিদার লাগামকে তিনি সবসময় নিয়ন্ত্রণ করতে পারতেন তিনি কখনো এটা ফিলই করতেন না এবং চার নম্বর সিফাত বা গুণাবলীর সর্বশেষ গুণটা হচ্ছে আল্লাহ বলছেন আল্লাহ তালা নেককার একজন নবী ছিলেন সুহান তাহলে এ আয়তে চারটি গুণের কথা আমরা জানলাম ইয়াহিয়া আলহ ইসলামের ব্যাপারে কালামুল্লাহ মাজিদে আল্লাহরিমে আল্লাহ তালা খুব বেশি আলোচনা করেননি তিনটি জায়গায় ছোট্ট ছোট্ট প্লটে আল্লাহ তালা কিছু আলোচনা করেছেন এবার আমরা যদি সুরা মারিয়ামের দিকে তাকাই তাহলে আমরা সেখানে দেখবো যে আল্লাহ তালা ইয়াহিয়া আলাহি সালামের প্রতি ওনার স্পেশাল কিছু মার্সিয়ান ব্লেসিংস তিনি উল্লেখ করেছেন সেগুলোর বর্ণনা পাওয়া যায় যেমন আল্লাহ তালা বলছেন ইয়া ইয়াহিয়া হদিল কিতাব আবি এ হে তুমি কিতাবকে দৃঢ়তার সাথে আজম বিল জেসমের সাথে আঁকড়ে ধরো কিতাব দ্বারা মুফাসির একরাম একমত হয়েছেন যে তাওরাত কিতাব উদ্দেশ্য যেহেতু ইহুদিদের কাছে একটা মেজর কিতাব হচ্ছে যেটা মুসা আলহ ইসলামের উপর নাজিল হয়েছিল তাওরাত এই তাওরাত কিতাবের ব্যাপারে আল্লাহ তালা বলছেন হে ইয়াহিয়া তুমি তাওরাতকে আঁকড়ে ধরো মানে তাওরাত শেখো তাওরাত বুঝো তাওরাতের শিক্ষামা মানুষের মধ্যে ছড়িয়ে দাও এবং সেদিন ইয়াহিয়া আলহ ইসলাম ছোটবেলায় তাওরাতকে মুখস্ত করেছিল তারপর আল্লাহ বলেছেন ওয়া আইনা হুল হুকমা সবিয়া শৈশবকালে বাল্যকালে আমি ইয়াহিয়াকে বিচক্ষণতা দিয়েছি এখানে হুকুম বলতে কেউ বলেছেন বিচক্ষণতা কেউ বলেছেন ফায়সালা দেওয়ার যোগ্যতা কোনো বলতে নবুয়াদ বুঝিয়েছেন অর্থাৎ আল্লাহ তালা বলছেন আমি ছোটবেলায় ইয়াহিয়াকে নবী বানিয়ে দিয়েছি এরপর আল্লাহ বলছেন ও দুন্না আমি আল্লাহ তালা আমার পক্ষ থেকে তার জন্য হৃদয়ের কোমলতা দিয়েছি ইয়াহিয়া আলহ ইসলামের হৃদয়টা ছিল বড্ড কোমল নবীদের মধ্যে সবচেয়ে সফট হার্টেড নবীদের মধ্যে থেকে ইয়াহিয়া আলি ইসলাম অন্যতম তিনি মানুষের কষ্ট সহ্য করতে পারতেন না মানুষের দুঃখ দুর্দশা তিনি সইতে পারতেন না কিভাবে মানুষের কষ্ট দূর করা যায় এটার জন্য তিনি পাগল পাড়া থাকতেন সম্মানিত শুধু ক্রিশ্চিয়ান কমিউনিটিতে বা তাদের ডকট্রিন অনুযায়ী ইয়াহিয়া আলহ ইসলামকে তারা বলে জন আমরা জানি যে জন নামটা খ্রিস্টানদের মধ্যে খুব পপুলার একটা নাম কারণ এটা হচ্ছে জন দিয়ে তারা ইয়াহিয়া আলহ ইসলামকে বুঝায় তো তারা আল্লাহ নবী ইয়াহিয়াকে জন দ্য ব্যাপটিস্ট বলে জন দ্য ব্যাপটিস্ট এবং আমরা যত ক্রিশ্চিয়ান ব্যাপটিস্ট মিশনারির নাম শুনে থাকি তাদের ভাষামত অ্যাকর্ডিং টু অফ ক্রিশ্চিয়ানিটি তারা ইয়াহিয়া আলহ ইসালাম তার বাণী প্রচার করে এবং তার দ্বারা উদ্বুদ্ধ হয়ে তার যে মমতা ভালোবাসা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার এই যে আদর্শ এটাকে তারা প্রচার করতে চায় এবং এটাই আল্লাহ তালা বলেছেন যে ও হান্লাদ আমি জনকে অর্থাৎ আমি ইয়াহিয়াকে আমার পক্ষ থেকে বিশেষভাবে হৃদয়ের কোমলতা দান করেছি এরপর আল্লাহ বলেছেন ওয়া জাকায়াতান আমি তাকে পবিত্রতা দিয়েছি আমরা একটু আগেই শুনলাম যে নারীদের প্রতি যে আসক্তি পুরুষদের এটা থেকে তিনি মুক্ত ছিলেন এরপর আল্লাহ বলেন ওয়াকায়না তাকিয়া তিনি ছিলেন আল্লাহ ভীরু খোদা ভীরু ও বররম্বি ওয়ালি তিনি মাতা পিতার প্রতি অনুগত ছিলেন তার পিতা জাকারিয়ার প্রতি অনুগত ছিলেন তার মাতার প্রতি অনুগত ছিলেন মা বাবার খেদমত তিনি করেছেন তাদের অনুগত ছিলেন ওয়ালামি এখন জাব্বারান আসিয়া তিনি অধ্যত ছিলেন না অবাধ্য ছিলেন না সুবাহান আল্লাহ তাহলে সুরত মারিয়ামে কিন্তু আমরা যদিও খুব অল্প পরিসরে আল্লাহ তাআলা তালা ইয়াহিয়ালাম সম্পর্কে আমাদের জানিয়েছেন আমরা কিছু কিছু চমৎকারী বা তার প্রতি আল্লাহ তালে আমরা এখানে জানতে পারলাম সমৃদ্ধ সুদী ইয়াহিয়া আলহ ইসলামের দাওয়াতের ব্যাপারে কোরআন কারিমে কিছু বলা হয়নি কিন্তু আমরা এটা জানি যে তিনি বনি ইসরায়েলের নবী ছিলেন ফলে বনি ইসরায়েলের লোকদের মাঝে তিনি দাওয়াতি কাজ করেছেন এবং একটি আয়াত থেকে আমরা এটি বুঝি যে আল্লাহ তাআলা তাকে বলেছেন ইয়া ইয়াহিয়া খফিল কিতাব বি قوه হে ইয়াহিয়া তুমি kitab কে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং এই kitab এর উদ্দেশ্য হচ্ছে তাওরাত তো আমরা এটা বলতে পারি যে তিনি তাওরাতের বাণী প্রচার করেছেন আর তাওরাতে নিঃসন্দেহে তাওহীদ রিসালাত এবং আখিরাতের কথা ছিল এগুলো তিনি প্রচার করেছেন সম্মানিত সুধী এ পর্যায়ে আমরা ইয়াহিয়া আলাইহিস সালামের মৃত্যুবরণ সম্পর্কে জানবো সৈয়দিনা ইয়াহিয়া আলী ইসলাম তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেননি ওনাকে শিরুচ্ছেদ করা হয়েছিল এবং আমরা জানি যে বনি ইসরায়েলের লোকদের স্বভাব ছিল তারা নবীদের বিরোধিতা করত তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত এবং তারা অন্যায়ভাবে তাদের নিজেদের নবীদেরকে হত্যা করত। যেটা কালামুল্লা মাজিদে অনেকগুলো আয়াত আল্লাহ তালা বলেছেন যেমন সুরা বাকারাত আল্লাহ বলেছেন আফাকুল্লা মাজা তাহওয়া রসুল তাদের কাছে যখনই কোনো নবী এমন নিয়ম নিয়ে আসতো যেটা তাদের ভাল লাগতো না ইস্তাকবার তখন তারা কি করত অহংকার প্রদর্শন করত বা ফারি কং কাজাবেতুম তারা কেউ কেউ নবীদের বিরোধিতা করত তাদের মিথ্যা প্রতিপন্ন করত ও ফারি কং আর তারা কেউ কেউ তাদের নবীদেরকে হত্যা করত নিজেরা নিজেদের নবীদেরকে হত্যা করত। সুরা বাকার একানব্বই নাম্বার আয়াতে আল্লাহ তালা বলছেন ফালিমা তা কুতুলুন আম্বিয়া আল্লাহ হিমিন কবলু ইং তুম মিনিন আল্লাহ বানী ইসরায়েলকে উদ্দেশ্য করে বলছেন যে হে বানী ইসরায়েল তোমরা তোমরা যদি বিশ্বাসী হয়ে থাকো তাহলে কেন তোমরা তোমাদের নবীদেরকে হত্যা করেছো তাহলে এই দুটি আয় থেকে আমরা বুঝলাম যে বানী ইসাইলের একটা বধ স্বভাব ছিল তারা নিজের আদাতের নিজেদের নবীদেরকে হত্যা করত। করতো সেদিনের শিরুচ্ছেদ বা হত্যাকাণ্ডের ঘটনাটি এমন ছিল ওই সময় একজন অত্যাচারী বাদশাহ ছিল যাকে হিরুডুস বা হিরুড বলা হয় হিরুড এনটিফাস যার উল্লেখ আমরা সাইদানা জাকারিয়া আলহিসের পর্বেও শুনেছি এই বাদশাহ বর্ণনায় এসেছে যে তার আপন ভাগ্নিকে পছন্দ করে বিয়ের সিদ্ধান্ত নিল কোনো কোনো বর্ণনায় বা ঐতিহাসিকদের বর্ণনা মতে এসেছে যে তিনি তার আপন ভাতিজিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিল কিন্তু তাওরাত অনুযায়ী এই বিয়েগুলো অবৈধ ছিল কেউ কেউ তার বিরোধিতা করলো কিন্তু তার ভয়ে কেউ আওয়াজ করতে পারলো না কিন্তু আল্লাহর নবী ইয়াহিয়া আলহ ইসলামের কথা আমরা শুনেছি যে তিনি মানুষের দুঃখ দুর্দশা দূর করতে চাইতেন তিনি নেতা ছিলেন তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি ছিল তিনি গণমানুষের সাথে তার একটা অ্যাটাচমেন্ট ছিল ফলে তিনি যখন এটা শুনতে পেলেন এবং আল্লাহ তালা তাকে তাওরাতের বাণী প্রচার করতে বলেছেন তিনি এটার বিরোধিতা করলেন এবং তার বিরোধিতার সাথে সুর মিলিয়ে এলাকার লোকজন বিরোধিতা শুরু করলো এবং রাজার কারণেই তৎকালীন রাজা করেছিলেন এবং জোরপূর্বক তিনি তার ভাগ্নি অথবা কোনো বর্ণনা বর্ণামতে ভাতিজিকে বিয়ে করেছিলেন এবং সেই ভাগ্নি কোনো একটা অনুষ্ঠানে সে রাজার কাছে দাবি করেছিল যে তুমি যদি আমাকে খুশি করতে চাও তাহলে এই ইয়াহিয়ার শিরোচ্ছেদ করে তার মাথাটাকে আমাকে উপহার দাও এবং এই প্রাচণ্ড বাদশাহ এই কাজটি করেছিল সে নির্বম ভাবে আল্লাহ নবী আলহিসাল্লামকে প্রথমে কারারুদ্ধ করেছিল এবং কারাগারে আল্লাহর নবী আলহিসাল্লামকে সে হত্যা করেছিল শিরুচ্ছেদ করে আল্লাহর ইহিয়া আলহিসাল্লামের খণ্ডিত মাথা সে তার স্ত্রীকে উপহার দিয়েছিল সমৃতি শুধু এভাবেই আল্লাহ নবী ইয়াহিয়া আলহি ইসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এবং তিনি ছিলেন বনি ইসরায়েলদের কাছে প্রেরিত সর্বশেষ নিহত নবী এরপরে আর কোন নবীকে আল্লাহ তালন ইসরায়েলের কাছে আল্লাহ জীবনী থেকে কিছু বের চেষ্টা করব আমরা প্রথমে যে করবার শিক্ষাটা আল্লাহ নবী ইয়াহিয়া আলহি ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে বিশ্বাসীরা হেলায় ফেলায় কোনো কিছু করে না বিশ্বাসীরা যেটাই করবে সেটাকে খুব দায়িত্বশীলতার সাথে করবে খুব মনোযোগ দিয়ে করবে এবং যত্নের সাথে করবে উইথ প্রফেশনালিজম যেটা আমরা আল্লাহ তালার এ আয়াত থেকে বুঝতে পারি যে তিনি ইয়াহিয়া ইসলামকে অর্ডার করেছেন যে ইয়া ইয়াহিয়া হজিল খিতা বা বিকুয়া মানে হে ইয়াহিয়া তুমি তাওরাতকে মজবুতভাবে ভাবে আঁকড়ে ধরো তাওরাতের শিক্ষাকে খুব দৃঢ়ভাবে তুমি নিজের মধ্যে ধারণ করো তিনি সিম্পলি বলতে পারতেন যে হে ইয়াহিয়া তুমি তাওরাত পড়ো তিনি বলতে পারতেন যে তুমি তাওরাত শেখো কিন্তু আল্লাহ তালার এক্সপ্রেশনটা এরকম ছিল না তিনি বলেছেন হজিল খিতা বা বিকুয়া হে ইয়াহিয়া তুমি খুব সুদৃঢ়ভাবে উইথ ফুল অফ ইন্টেনশন তোমার যত এনার্জি আছে ইন্টেনশন আছে তোমার মেধা মনন সবকিছু জুড়ে তুমি তাওরাতকে ধারণ করো এবং সেটাকে শিখো এটা থেকে আমরা বুঝলাম আমরা যে যেটা করি হোয়াট এভার উই ডু উই শুডেল ইন ইন আওয়ার ফিল্ড আমরা যেটাই করি না কেন আমরা যেন আমাদের কাজগুলোকে খুবই যত্নের সাথে করি আমরা যেন খুব মনোযোগ দিয়ে করি আমরা যেন আমাদের কাজগুলোকে ভালোবেসে করি তাহলে আমরা আমাদের সে কাজে সাকসেসফুল হতে পারবো এবং যেটা আমরা সাইদিন ইয়াহি আল ইসলামের জীবনে থেকে কিন্তু আমরা পাই আল্লাহ তালা সেটাই বলেছেন যে খুব দৃঢ়তার সাথে তুমি তাও রাতকে ধারণ করো দুই নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে বিরুল ওয়ালে দাইন অর্থাৎ মাতা পিতার প্রতি সদাচরণ আল্লাহ তালা ইয়াহিয়া আলাহ ইসলামের যতগুলো গুণের কথা বলেছেন একটা স্পেশাল গুণ কিন্তু তিনি বলেছেন ও বররম বি ওয়ালে যে তিনি তার মাতা পিতার প্রতি অনুগত ছিলেন সদাচরণ করেছেন মা বাবার খেদমত করেছেন তাদের সাথে ভালো আচরণ করেছেন সো এই শিক্ষাটা কিন্তু আমরা পাই যে আমরা যদি আল্লাহর সন্তুষ্টি চাই আমরা যেন আমাদের মা বাবাদের সাথে সুসম্পর্ক রাখি কারণ মা বাবাদের সন্তুষ্টিই হচ্ছে আল্লাহ সন্তুষ্টি আর মা বাবাদের অসন্তুষ্টি কিন্তু হচ্ছে আল্লাহ তাআলার অসন্তুষ্টি ও আল্লাহ তাআলা ইরশাদ করছেন রব্বুকা আল লা তা'বুদু ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান আল্লাহ তালার স্পেশাল ভারডিক্ট স্পেশাল ফয়সালা হচ্ছে যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং ওয়াবিল বিল ওয়ালিদাইনি ইহসান তোমরা তোমাদের মাতা পিতার তোমাদের প্যারেন্টসদের প্রতি এহসান করবে সদাচরণ করবে ভালো আচরণ করবে তাদের অনুগত থাকবে সো আমরা যেন আমাদের মাতা পিতার প্রতি অনুগত থাকি তাদের বাধ্য যেন থাকি এবং সব শেষে যে শিক্ষাটা আমরা সেদানা ইয়াহিয়া আলি সাল্লামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে আমাদের সত্য প্রকাশে আপসহীন হতে হবে যেটা আমরা ইয়াহিয়া আলী সালামের জীবনে দেখেছি যে তার সময়কালীন রাজা যখন তার ভাগ্নিকে বিয়ে করতে চেয়েছে এবং এটা তাওরাতের বিধানের লঙ্ঘন ছিল তাওরাতের বিধান অনুযায়ী কোন ব্যক্তি তার আপন ভাগ্নিকে ভাতিজিকে বিয়ে করতে পারবে না তিনি যদি তখন ইয়াহিয়া আলহ ইসলাম যদি চুপ থাকতেন তাহলে কিন্তু তিনি বেঁচে যেতেন কিন্তু তিনি কিন্তু সত্য প্রকাশে কোন ধরনের আপোষ করেননি এবং সত্যকে তিনি প্রকাশ করেছেন এবং এই সত্যের মশালকে তিনি সমুন্নত রাখতে যে তিনি শিরোচ্ছেদের সম্মুখীন হয়েছেন তো আমরা যারা নবীদের অনুসারী আমাদেরও আচরণ এমনটাই হতে হবে আমরা যেন সত্য প্রকাশে কোনো ধরনের আপোষে না যাই আমরা যেন সবসময় সত্য প্রকাশে সত্য গ্রহণ এবং সত্য প্রচারে আপোষহীন ভূমিকা পালন করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও আমল করার তৌফিক দান করুক